হাই গাইজ, আসসালামু আলাইকুম। আমি তোমাদের মাঝে নিয়ে এলাম আরও নতুন একটা ভিডিও। ভিডিওটার থাম্বনেল এবং টাইটেল দেখে নিশ্চয়ই বুঝেছো এটা কি ভিডিও। এটা টুর্নামেন্টের ভিডিও ভাই। প্রথম ডের প্রথম একটি ম্যাচ তোমাদের কাছে আমি শেয়ার করব, তো তোমরা না দেখলে বুঝবে না টুর্নামেন্টে কত পরিমাণে হাই লেভেলের হয়েছে। আমরা এটা ডুও ম্যাচ, ডুও টুর্নামেন্ট। তো আমাদের বলতে বলতে স্টার্ট দিয়ে দিল, আমরা চলে গেলাম এমন ডাইরেক্ট লবিতে। লবি না, এটা প্লেনে উঠে গেলাম। প্লেনে উঠে দেখো ভাই, ও ভাই সবারই ভাই র্যাম্পেজ না তো ভাই, এটা যেন কি, আরে কি যেন একটা বলে। আচ্ছা, হাইবার বুকের পোশাক সবারই কাছে, দেখো এই বান্ডেলটা সবারই কাছে দিচ্ছে ভাই, আমাদের কাছেও দিচ্ছে, কিন্তু আমরা এনিমি মানে আমরা নিজেদের গায়ে নিজের দেখতে পারতেছি না, অন্যদের দেখতেছি ভাই। দেখো ভাই কী কী ম্যান পড়ছে, হার্ড হার্ড ম্যান পড়ছে ভাই। একটু যেহেতু এটা টুর্নামেন্টের ভিডিও, ডুও ভাই, ডুও এটা কিন্তু মরলে ভাই আর কোনো রিভাইভ নেই। অন্য টুর্নামেন্টে হয়তো রিভাইভ আছে, কিন্তু ভাই এই টুর্নামেন্টে মরলে কোনো রিভাইভ নাই। সেজন্য আমরা কী করবো, হোল্ড করে খেলার চেষ্টা করব। যেহেতু আমাদের এটাকে টপ 5-এর ভিতরে নিয়ে যেতে হবে, নইলে আমরা পয়েন্ট পাবো না বা কোনো কিচ্ছু করতে পারবো না। তো আমরা এখানে প্লেনে যাইতে যাইতে ভাবতেছি যে কই নামবো, নামবো কই, যেখানে নামবো ওখানেই এনিমি। যেহেতু এটা টুর্নামেন্টের ভিডিও ওরফে ডুও ভিডিও ভাই, আমরা মানে বললাম যে আমরা স্যান্তোসো নামবো, স্যান্তোসাতে নামতে চলে ধরে দেখো কি ভাই একটা ঘটনা, আমরা যেখানে নামবো ওখানে আরও দুইটা স্কোয়াড যাচ্ছে ভাই। তো আমরা কি আদৌ ওখানে গিয়ে কারো ভাই পকেট ভেন্ডিং থাকলে ভাই, যদি কারো পকেট ভেন্ডিং থাকতো ভাই, ওই জায়গায় আমাদের জয় বাংলা। সে কথা ভাবতে ভাবতে আমরা আকাশ দিয়ে নামতেছি, নামতে ধরতে দেখি আমাদের সাথে দুইটা স্কোয়াড ভাই। আমরা এখন কী করবো এই চিন্তা ভাবনা চিন্তা করতে করতে ভাই অত ভয় পেয়ে কী হবে যে ভাই গেলে গেছে টুর্নামেন্টে, এটা গেল তা কী হয়েছে ভাই। দেখো আমাদের পিছনে আর দুইটা স্কোয়াড আসতেছে, আমাদের প্লেয়ারে মাথা ফুটপ্রিন্ট দেখা যাচ্ছে। যেহেতু ভাই আমরা সেহেতু তাড়াতাড়ি করে এসে জিপ লাইনে টান দিলাম। ওই দেখো ভাই আমাদের প্লেয়ারের সামনে আরও দুইটা ম্যান আসতেছে ভাই। এটা কি এক স্কোয়াডের ম্যান হবে না দুই স্কোয়াড, মানে অন্য অন্য স্কোয়াডে, অন্য স্কোয়াডের ম্যান হবে? আমাদের প্লেয়ারের দেখো অর্ধেক হেলথ খাওয়া ফেলাইছে, আর একটা গুলি লাগলে আমার প্লেয়ার শেষ এবং আমি এখানে শেষ। তো আমি তাড়াতাড়ি করে নামলাম, না নেমে এই জায়গায় পেয়ে গেলাম একটা লং গান, ওই গান দিয়ে কাজ চালাইতে হবে। এই জায়গা থেকে আমাদের কাছে একটা এনিমি ভাই, আসো আসো রুকো যারা সাপোর্ট করো। আস্তে আস্তে জয় বাংলার দিকে করে দিলাম। এই মানে মারতে বললাম এ ছেলের মাথা নষ্ট, মাথা নষ্ট বলতে বলতে আরও একটা কিল। ও ভাই দুইটা কিল আমাদের এখান থেকে ডান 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 করতে করতে আমরা এখন লুটপাট করবো। লুটপাট না করে বলতেছি ভাই এটা না এক স্কোয়াডের ম্যান হইতো, বা পরে দেখি না ভাই এটা এক স্কোয়াডের ম্যান না, দুই স্কোয়াডের আলাদা আলাদা ম্যান আসতেছে। তো আমার কাছে আছে ল্যান্ডমাইন, আমি তো এখানে বুদ্ধি করে একটা ল্যান্ডমাইন পুঁতে দিলাম যেন এনিমি এখানে না আসতে পারে, এনিমি আসলে যেন আমরা খোঁজ পাই। তো আমরা এখানে অনেক লুটপাট করতেছি, লুটপাট না করলেও তো হবো না, এখানে ভালো ভালো গান লাগবো। আর আমি যে ক্যারেক্টার আনছি ওই ক্যারেক্টারে কোনো সমস্যা নেই, দেরি করে যেখানে জুন যা ভাই যা কাটে ভাই, তোমাদের আর কি বলবো, জুন প্রচুর পরিমাণে কাটে।
যাই হোক, এই চলতে চলতে আমরা এখন চলে যাব লুটপাট করতে করতে, অনেক কিছু লুটপাট করতে হইব, কারণ ভাই টুর্নামেন্টের ভিডিও। যাই হোক, আর তোমরা যারা যারা এখনও ভিডিওটাতে লাইক করো নাই অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিও, এবং ভাই তোমরা সাপোর্ট করলে সাপোর্ট পাবো। যাই হোক, আমার টকটক আইডি নাই তাই বললাম ভাই সাপোর্ট করলে সাপোর্ট পাইবা, অন্য কিছু না ভাই, সাপোর্ট করলে সাপোর্ট পাইবা। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও ভাই, আমার ভিউজ খুব কমে গেছে ভাই, ডাউন হয়ে গেছে ভাই ভিউজ, আর সাবস্ক্রাইবও ভাই কেউ করতেছো না ভাই, কেন ভাই? ভিডিও তোমরা যদি এই ভিডিওটা পছন্দ করো তো আমার কমেন্টে বললা দিবা যে আমি এরকম ভিডিওকে আরও আনবো টুর্নামেন্টের ভিডিও, না তোমরা শুধু অন্য ভিডিও দেখতে চাও, কোন ধরনের ভিডিও দেখতে চাও ভাই তোমরা অবশ্যই কমেন্টে আমারে বলে যাবা। তো আমরা এখান থেকে প্রচুর লুটপাট করতেছি, একটু ম্যাপ খুলে আমার মানে পেটটারে ইউজ করব দেখি ভাবতেছি। পেটটারে ইউজ করতে করতে আমরা এখন চলে যাব এখান থেকে ডাইরেক্ট ব্রিজে। আমরা জোন আমাদের ধরে ফেলতেছিল, তো সেজন্য আমরা জোন থেকে বার হওয়ার জন্য এখানে চলে আসি। আচ্ছা বললাম যে ভাই একটু হোল্ড করে খেলি, কারণ আমাদের টুর্নামেন্টের ভিডিও ভাই ডুও ভার্সেস ডুও, এখানে একজন মলে আর কোনো রিভাইভ নেই। পরে দেখি ভাই এটা কেমন কথা ভাই, হিটলিস্ট মাইরা দিছে, টুর্নামেন্টে কেউ হিটলিস্ট মারে, এ কেমন? ওই ছেলের মাথা নষ্ট, ছেলের মাথা নষ্ট দেখে আমাদের হিটলিস্ট মাইরা দিছে ভাই। হিটলিস্টটা তাও আমার উপরে এসে পড়ছে। তো আমি তো এখান থেকে বাঁচার জন্য বলতেছি ভাই ভাগো ভাগো, রুকো যারা যাবত করো, রুকো যারা, ভাগতে ভাগতে আমাদের ভাগতে হইব, কারণ এরা মনে করেন আমাদের ধরলে তো আমাদের এক স্কোয়ার একজন করে ডাউন করে খালি ফিনিশ দিতে পারলে অবস্থা শেষ। দেখো ভাই ও আমাদের তাড়াইতে তাড়াইতে আসতেছে ভাই, দেখতেছে আমরা কই যাচ্ছি, কিন্তু আমরা তো ভাই বলতেছি ভাই ভাগো, যে আপনি পারো ভাগো ভাই, আমাদের জোনের ভিতরে ঢুকে যে কোনো একটা ঘরের ভিতরে ঢুকে আমাদের পজিশন নিতে হইব। তো আমরা পজিশনের জন্য গোদ দিয়ে গোদ দিয়ে ঢুকতে চাইতেছি। তো এখানে এসে দেখি ভাই একটা এনিমি দৌড়াচ্ছে। এটা কেমন কথা? কথা এটা বড় নয়, বড় কথা হলো এখানে এনিমিরা কই রে ভাই, এনিমি না দেখলাম, এই তো ভাই এই যে এই জায়গায় এনিমি দেখো দৌড়ায় যাচ্ছে, আমি টোকা দেওয়ার চেষ্টা করছি, পুষ্পান্ন খাওয়া খাইছে তাই হইলো। আমার প্লেয়ার বলতেছে ভাই সামনের ঘরটা ধরো, সামনের ঘরে ওইটা ছাদের উপরে ওইটা দেখে কিছু নির্যাতন করতে পারি নাকি। তো ভাই এখানে অনেক একটা বড় ঘটনা ঘটে গেছে ভাই, ছাদের উপরে ওইটা দেখি ওই ছাদের উপরে এনিমি ভাই, আমি কি করবো ভাই, ওই ছাদের উপরে এনিমি। তো আমি এখান থেকে বলতেছি ভাই এই দেখো ইয়াও মাইরা দিছে ভাই রে ভাই, কি মারছে, আরো জোন এসে গেছে ভাই, এটা কোনো কথা মানে কি মারতাছে, এটা সম্ভব না তো ভাই। তারপরে কি করবো আমি এখান থেকে ওদের যন্ত্রণা দেওয়ার জন্য আমি বলতেছি ভাই নিচে নামে আসো, আমাদের জোনের ভিতরে ঢুকতে হইব। তো বলতেছে ভাই নিচে নামার কি দরকার, তুমি এখান থেকে না, ও নিচে নামতেছে আস্তে আস্তে। তো আমি এখান থেকে প্রচুর পরিমাণে একটা ড্যামেজ দিয়ে দিছি। এই দেখো ভাই কম ড্যামেজ দেয় নাই ভাই, অনেক মানে আমার এই এমনিতেও জোনে প্রচুর কাটতেছে ভাই। দেখো ফুল ড্যামেজ ভাই, আর একটা টোকা খাইলেই মরতো ভাই রে ভাই, আর একটা টোকা ভাই আমাদের হিটলিস্ট ফি সামনে এসে গেছে ভাই, দেখতেছো কি এমন যন্ত্রণায় পড়ে গেছে, একদিকে জোন ধরছে আরেকদিকে হিটলিস্ট ভাই, আরেকদিকে ফির ম্যান। আমরা এখন যাবোটা যাবো কই, আমাদের যে করে পজিশন আনতেই হইব। দেখি পরে দেখি ভাই হিটলিস্টটা আমাদের দিকে পিছাচ্ছে, কারণ জানতে চাইছে ভাই এটা অবস্থা ভাই। দেখো হিটলিস্ট কতটা পরিমাণে ড্যামেজ দিয়ে দিছে ভাই, প্রচুর ড্যামেজ দিছে হিটলিস্ট। তো ওরে যে করে হোক মারতে হইব। আমার প্লেয়ার তো ছাদের উপর উঠছে, দেখি অনেক ড্যামেজ ছিল আমার ক্যারেক্টারের কারণে ওর একটু হেলথ বাইরে গেল। ভাই এখনও যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটাতে লাইক না করলে লাইক করে দিও এবং তোমার বন্ধু বান্ধবের কাছে ভিডিওটি শেয়ার করে দিও। এই দেখা যায় দেখতে দেখতে আমরা চলতে চলতে চলার পথে চলে যাব আমরা জুনের ভিতরে। এই কথা বলতে বলতে দেখি হিটলিস্ট আমাকেও দেখে পালাচ্ছে ভাই। ও বলতেছে ভাই, আমার টিমমেট বলতেছে ভাই জিপ লাইন ধরে যায়। আমি বললাম না জিপ লাইন ধরে যাও না, জিপ লাইন ধরলে ওই জায়গায় থেকে মারবে, কারণ জিপ লাইনে ওই জায়গায় দেখো হিটলিস্টটা বসে আছে যে জিপ লাইন ধরে আসলেই মারবে। তা আমি ওরে বললাম যে তুমি ভাই জিপ লাইন না ধইরা আমার সঙ্গে আসো, আমার ক্যারেক্টার যেহেতু আছে জোনে কোনো সমস্যা হইব না। অবশ্য জোনে প্রচুর কাটে হেলথ ভাই, কর মতো না ভাই, প্রচুর হেলথ কাটে। তো আমি ওরে বললাম যে কোনো ব্যাপার না, আমি এমনিতে যে কোনো ক্যারেক্টার নিয়েছি, আমি এটা ক্যারেক্টার নিয়েছি। এখন জোনের ভিতরে আমার ঢুকতে হইব ভাই, পিকের ভিতর দিয়ে ঢুকবো। আমাদের তো অবস্থাই খারাপ যে ভাই পিকের ভিতর দিয়ে আমরা ঢুকবো, এটা কোনো সম্ভব? পিকে যদি এনিমি থাকে ভাই, দেখো একটা ক্যারেক্টার সাইডে দিচ্ছে, হ্যাকার ক্যারেক্টার, যে দেওয়ালে মেওয়ালের ভিতর দিয়ে দেখা যাইবো। কি করবো ভাই, প্রচুর পরিমাণে শরীর অসুস্থ ভাই, কি করবো ভাই। তোমাদের সাথে এত কষ্টের পরে আমি ভিডিও বানাই, তাও ভাই ভিউজ পায় না, লাইক করো না, সাবস্ক্রাইব করো না। শরীর অসুস্থ হলে কী হইব ভাই, তোমাদের ভালোবাসার জন্য আমারে ভিডিও বানাইতে হো, তাও তোমরা ভাই ভালোবাসা আমারে একটু দাও না ভাই, আমার এই ছোটো ইউজারটারে একটু ভালোবাসা দিয়ে দেখো ভাই কি হয়। তোমরা ভালোবাসা দেবে, আমিও তোমাদের ভালোবাসা দেবো ইনশাল্লাহ। তো এই কথা বলতে বলতে আমরা হিটলিস্টের কাছে এসে গেছি ভাই। হিটলিস্টের যে করেই হোক হনসেটে মারতে হইব। তো আমরা জোনের ভিতরে এখানে হোল্ড করার চেষ্টা করলাম যে এখানে ভাই ওই দেখো এনিমি, ওই দেখো ফুল ড্যামেজ দিয়ে দিছে ভাই, এটা কোনো কথা। আর দেখো ভাই টুর্নামেন্ট না, গ্লোবালের স্কিন নাই, গ্লোবালের স্কিন এখন দেখতেছে ভাই, দেখো ফুল ড্যামেজ দিয়ে দিছে, এটা কোনো কথা। আমাদের দুইজন কারের অবস্থা খারাপ। তো আমি ওরা সুতরাং একটা লাগাই দিয়েছি তাড়াতাড়ি, যেহেতু ওরা হবে। আমি এখানে পাথরের জায়গায় আসার চেষ্টা করলাম, দেখি ভাই ওই দেখো ওই দেখো ভাই সামনে এনিমি, চতুর্পাশে এনিমি, সামনে enemy, hit list enemy, hit list আইছে না ভাই, হিটলিস্ট চলে গেছে, হিটলিস্টের টাইম শেষ হয়তো বা, নইলে হিটলিস্ট মারা গেছে। যাই হোক যে করেই হোক আমরা জয় বাংলা করে দেবো। এখন এনিমিদের জয় বাংলা না করতে পেরে আমরা দৌড়াতে দৌড়াতে যাচ্ছি বাংলাদেশের বাইরে। এখানে আমরা একটি আর্সেনালে ঢুকে পড়লাম, আর্সেনালে ভালোই লুটপাট। আমরা বলতেছি ভাই পজিশন নাও, পজিশন নিয়ে করে আমার কাছে আছে ঐতিহাসিক MP40। MP40 তো ভাই এখানে কোনো খাওয়া নাই, তাই বললাম যে আমার একটা যে করে হোক শর্ট গান নিয়ে দাও, আমি শর্ট গান চাই ভাই। তো বলতে বলতে আমরা বলতেছে, আমার টিমমেট বলতেছে ভাই এগুলো হলো জোনের ভেতরে আছে, তো আমি এদের প্যারা দিই, আমরা এদের প্যারা দিই। তো আমাদের বলতেছে ভাই ওই দেখো ওরা জোনের ভিতরে ঢুকে গেছে, এখানে দেখি লুট বক্স।
এবং ভাই লঞ্চার মাইরা চলে গেছে ওরা যাওয়ার ভিতরে। তো আমি দেখি এখানে ভাই আমাদের ঐতিহাসিক ওয়ান শুটার, মানে টু শুটারের ছেলে ওয়ান শুটার চলে এসেছে আমাদের হাতে, করে দেবো এখন এনিমিদের গাঙ্গে বিশাখা। যাই হোক দেখি আমাদের প্লেয়ার কি বলতেছে ভাই, যে এই পাশে সাইড, আমি বলতেছি ভাই তুমি ওই জায়গায় দেওয়ানি করে তুই যাইও না, আমার পিছিয়ে পিছিয়ে থাকো। আমি বলতেছি ভাই এই যে এদিকে জোন আছে, আমরা এদিকে ভাই দেখো জোনের ভিতরে এনিমি। আমাদের ওই টিমমেট বলতেছে ভাই জোনের ভিতরে, আমরা তো জোনের ভিতরে আছে, আমরা জোনের বাইরের গুলারে একটু প্যারা দিই। আমি তো বললাম না চলো চলো প্যারা দেওয়া যায়, কোনো ব্যাপার না। পরে দেখি ভাই না জোনের ভিতরে ওরা ঢুকে গেছে। পরে বললাম যে তুমি আমার সাথে আসো, এখানে এয়ারড্রপটা আমরা এখানে হোল্ড করবো, এখানে অবশ্যই এনিমি পাবো। তো সামনে দেখি ভাই এই যে টাওয়ারটা আছে না ভাই, টাওয়ারটার ওই জায়গায় একটা এনিমি আমাদের দেখে ফেলাইছে, এই টাওয়ারটার জায়গায় একটা এনিমি আমাদের দেখে ফেলাইছে, একেবারে দেখে ফেলাইছে। দেখি পরে একটা মাকড়সা ছাড়লো ভাই, এখনো দেখে নাই মনে হয়, যে দেখে ফেলাইছে, দেখো মাকড়সা ছাইড়ে দিছে। আমি তো বললাম যে তুমি থাকো, তুমি ওই জায়গায় থাকো, আমি আরে মাইরা দেই। এটা সিঙ্গেল প্লেয়ার ছিল ভাই, সিঙ্গেল। তো আমি আরে ধাম করে টিম ওয়াইপ আউট করে দিলাম মাইরা। এই মারার সাথে আমার ডানা ডান তিন তিন দুইটা কিল টান আমাদের প্লেয়ারে কে জানে মারতেছে ভাই। এই জায়গায় অনেক এনিমি। আমি তা বললাম যে ভাই এইদিকে জোন আছে ভাই, লাস্টে এমন একটা ভাই ঘটনা ঘটছে যা কর মতো না ভাই, এটা কোনো কথা। লাস্টের দিকে এমন ঘটনা ঘটা লাগলো ভাই। দেখো আর 6টা ম্যান অ্যালাইভ আছে, আমার দুইটা, ওর একটা, 3টা কিল হয়েছে। ম্যাচ কিন্তু আমাদের এই যে বইয়া, আমরা এই অনুসারে যে আমাদের ম্যাচ বইয়া হবে এটা ভাবতে ভাবতে আমরা যাচ্ছিলাম এদিকে। বাইরে ভাই যে দেখি ভাই ব্রিজটাতে স্কোয়াড বইসা আছে। একটু ভুলের কারণে ম্যাচটা আমাদের চলে গেল। আমার প্লেয়ারের ড্যামেজ দিচ্ছে ভালো কথা, আমি গোল ফেলাই না ফেলাই একটা টোকা দেওয়ার সাথে আমার হেডশট মারে। যার আমার প্লেয়ার কেমন বোকা দেখো ভাই, আমার রিভাইভ না দিয়ে ও ফায়ার নিচ্ছে বা মেডি করতেছে, আর রিভাইভ করে দেখ, কারণ এখানে একবার মরলে আর রিভাইভ নেই। আর আমাদের একটা প্লেয়ার নাই, ও তো জানে এনিমি, ওই এনিমি জানার সাথে দেখো ভাই স্কোয়াড রাশ দিয়ে দিছে। কী করবে আমাদের একটা প্লেয়ার, ওখানে দুইটা ম্যান রাশ দিয়ে দিছে, করার কিছু নেই ভাই। তাও FGL মেরে দিছে, দেখো ভাই প্রচুর ড্যামেজ। এখানে দেখো কতগুলো ড্যামেজ খাইয়ে ফেলাইছে, এইচপি নাই, তো কী করবে এই জায়গায়। ম্যাচটা আমাদের একটু ভুলের কারণে ম্যাচটা আমাদের চলে গেল। জয় বাংলা, জয় বাংলা যাওয়া শেষে আমরা চলে এলাম লবিতে। এখন যারা যারা আমার চ্যানেলটিতে লাইক করেন অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যদি এরকম ভিডিও চাও অবশ্যই কমেন্টে জানাবা। তো তোমরা যদি এরকম টুর্নামেন্টের ভিডিও চাও অবশ্যই কমেন্টে।